এখানেও আমরা বেশিরভাগ দেখতে পাচ্ছি হেতাল গাছ।
হাতে নিয়ে নেবেন নাকি?
তবে
স্যারকে একটা চকলেট দেওয়ার জন্য বলবো।
আমরা যে অঞ্চলে যাচ্ছি সেটাকে বলা হয় ম্যানগ্রোভ অরণ্য। এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। আমরা পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছি এখানে সুন্দরী, গরান, গেও, হেতাল এই সমস্ত গাছগুলো রয়েছে। এই গাছগুলোর একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই গাছগুলো যেহেতু জোয়ারের জলে ডুবে যায় প্রতিদিন দুবার করে, তার জন্য এখানে শ্বাসমূল দেখা যায়, যেটাকে আমরা এই এলাকার মানুষ আঞ্চলিক ভাষায় হয়তো সেটাকে সুলো বলে। আবার এখানকার আরো একটা বৈশিষ্ট্য হচ্ছে এই সমস্ত গাছগুলোতে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়। আমরা এই অরণ্যটা দেখে বুঝতে পারছি যে কিছুক্ষণ আগে ডুবেছিল বা কিছুক্ষণ পরে ডুবে যাবে। জোয়ার আসছে এখন ধীরে ধীরে অবশ্য, কিছুক্ষণ পরে পুরো অরণ্যটা ডুবে যাবে, আবার কিছুক্ষণ পরে সেটা জেগে যাবে। এখানে যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি, শেকড়গুলো দেখা যাচ্ছে, এটাকে বলা হয় ঠেসমূল। কারণ যেহেতু প্রতিদিন গাছগুলো ডুবে যায়, ফলে মাটিটা নরম থাকে, কাদা থাকে, যার কারণে গাছগুলো খুব সহজে পড়ে যেতে পারে বলে ঠেসমূল থাকে এখানে। এখানকার এই অরণ্যের ম্যানগ্রোভ অরণ্যের এটা অন্যতম একটা বৈশিষ্ট্য। এবং যেটা বলছিলাম সুলো, সুলো মানে হচ্ছে যে মাটিতে খুব সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, যে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্রগুলো দিয়ে বায়ু বা অক্সিজেন নিচে প্রবেশ করে, যেগুলো গাছ গ্রহণ করে। কিন্তু যেহেতু এখানে দিনে প্রতিদিন দুবার করে ডুবে যায়, ফলে মাটির সূক্ষ্ম ছিদ্রগুলো লবণ কণা এবং কাদা দিয়ে বন্ধ হয়ে যায়, তাই তারা সে বায়ুটা গ্রহণ করতে পারে না, যার কারণে সেখানে মাটির ভেদ করে কিছু মূল বেরিয়ে থাকে, যেটা দিয়ে তারা বিভিন্ন সময় বায়ু গ্রহণ করে বা অক্সিজেন গ্রহণ করে, সেটাকে শ্বাসমূল বলা হয়ে থাকে। হেতাল গাছ থাকে, সেই হেতাল গাছে সাধারণত বাঘ লুকিয়ে থাকে এবং এই ধারগুলোতে কুমির লুকিয়ে থাকে। এবং আমরা যে অঞ্চল যখন যাচ্ছি দেখতে পাচ্ছেন পাশে একটি এখানে ছোট লঞ্চ, পিছনে একটা বড় জাহাজ রয়েছে। আসলে এটি ভারত এবং বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্যের একটি রুট। এটা এখান থেকে বিভিন্ন জাহাজগুলোর মাধ্যমে ভারত এবং বাংলাদেশের সাথে জলজ বাণিজ্য পথ বাণিজ্য ঘটে থাকে। এই যে জাহাজটা আমরা দেখছি সেটা একটি মালবাহী জাহাজ। এই হচ্ছে আমাদের এখানকার মোটামুটি একটা বৈশিষ্ট্য। এখানে বাঘ দেখাটা সত্যি সৌভাগ্যের ব্যাপার, কারণ সবার ভাগ্যে ঘটে না। এই বাঘ যখন সমুদ্রের জল খেতে আসে সাধারণত তখনই সেটা দেখা যায়। তবে কুমির আমরা অসংখ্য দেখতে পাই। কারণ এইখানে যে কুমিরটা আমরা দেখতে পাই, এই কুমিরটা হচ্ছে একেবারে ন্যাচারাল বা প্রাকৃতিক বলা যেতে পারে, কারণ একেবারে সমুদ্র বা লবণাক্ত জলে যে কুমির সেটা একেবারে ধারে থাকে, সেই কুমিরগুলো আমরা দেখতে পাই।
এই দেখো, এলো কিন্তু ঠেসমূল।
জরায়ুজ অঙ্কুরোদ্গম আসলে আমরা জানি উদ্ভিদ বংশবিস্তার করে তার বেশিরভাগ ক্ষেত্রে বীজের মাধ্যমে, যদিও কিছু ব্যতিক্রম রয়েছে। এখানে যেহেতু সে অরণ্যটা প্রতিদিন দুবার করে ডুবে যায়, ফলে গাছের বীজ যখন নিচে মাটিতে পড়ে সেই সমুদ্রের জলে ভেসে যায়। জোয়ারের সময় সেই গাছগুলো বা বীজগুলো ভেসে যায়, ফলে সেখানে বংশবিস্তারের সম্ভাবনা থাকে না। তাই এই গাছের মধ্যে গাছের বীজটা থাকা অবস্থাতে সেখানে অঙ্কুরোদ্গম ঘটে এবং সেই অঙ্কুরোদ্গম অবস্থায় যখন বীজটা মাটিতে পড়ে তখন যেহেতু মাটিটা ভিজে কাদার উপর পড়ে, নরম মাটি থাকে, সেখানে সেই বীজটা গেঁথে যায়, সেই অঙ্কুরটা বা মূলটা সেটা গেঁথে যায়, ফলে সেটা ভেসে যেতে পারে না। এই পদ্ধতিটিকে সাধারণত বলা হয় জরায়ুজ অঙ্কুরোদ্গম।
স্যারকে একটা চকলেট দেওয়ার জন্য বলবো, কারণ খুব সুন্দর একটা বৃত্তান্ত দিয়েছেন,
এই দাঁড়াও দাঁড়াও, চকলেট দেওয়াটা দেবে। ভালো ভালো বলেছো, ওই জন্য একটা উপহার আছে, বলো।
খুব সুন্দর বলেছেন, তার জন্য একটা ছোট্ট
Thank you sir.
Handshake, হ্যাঁ, তুমি পিছাও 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 পিছাও, handshake
চকলেট হ্যান্ডশেক হবে।
আমাকে
handshake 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 handshake.
দুই geography department
হ্যাঁ স্যার, সিটি বসে যা
হ্যান্ডশেক হোক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তাহলে প্রোগ্রামটা করবো কি করে সিটে বসলে?
ধন্যবাদ।
হ্যাঁ, এবারে।